পাওয়ার টিলার meramot চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় কৃষক ভাইয়েরা, পাওয়ার টিলার দিয়ে যারা দীর্ঘদিন চাষাবাদ করেন, চাষাবাদ করতে করতে আপনাদের পাওয়ার টিলারের সমস্যা দেখা দিয়েছে, বা সমস্যা দেখা দেওয়াই স্বাভাবিক। সমস্যার কারণে পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করতে করতে পারছেন না, অথবা পাওয়ার টিলার নষ্ট হয়ে গিয়েছে, মেকানিকের সন্ধান পাচ্ছে না, মেকানিকের পিছনে পিছনে আপনাকে ঘুরতে হচ্ছে। আপনার যাতে ঘুরতে না হয় এজন্য আমাদের এই ভিডিও, আমাদের ভিডিও দেখে দেখে আপনার পাওয়ার টিলার আপনি নিজেই ঠিক করে নিতে পারেন, অথবা আমাদের কমেন্ট বক্সে গিয়ে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে যোগাযোগ করলে তৎক্ষণিক আমরা আপনার সমাধান দিয়ে দেব। এছাড়াও যদি আপনি একদম নিজে ঠিক করতে না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার ঠিকানা আমাদের কাছে পৌঁছে দিন, কমেন্ট বক্সে কমেন্ট করুন অথবা মোবাইল নাম্বারে জানান অথবা মেইল করতে পারেন। যে কোনোভাবে আপনি আপনার ঠিকানা যদি আমাদের কাছে পৌঁছাতে পারেন, আমরা পৌঁছে যাব আপনার এলাকায়, আমরা ঠিক করব আপনার পাওয়ার টিলার, আমরা ঠিক করে দেব যাতে আপনি দীর্ঘদিন আপনার পাওয়ার টিলার দিয়ে চাষাবাদ করতে পারেন। সাধারণত পাওয়ার টিলার ঠিক করার কিছু নিয়ম রয়েছে, অনেকে অনেক মেকানিকে এই নিয়মগুলো জানেন না। নিয়ম না মেনে পাওয়ার টিলার ঠিক করলে অথবা পাওয়ার টিলারের অনেকটা যন্ত্রে উল্টো পাল্টা যদি ফিটিং করলেন অথবা স্থাপন করলেন, তাহলে আপনার পাওয়ার টিলার হয়তো দুই একদিন চলতেও পারে, নতুবা নষ্ট হয়ে যাবে দ্রুত। তাই পাওয়ার টিলারকে সঠিকভাবে ফিটিং করতে হবে, সঠিকভাবে ঠিক করতে হবে, মেনটেন্যান্স অবশ্যই দক্ষ থাকতে হবে। আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমির হোসেন দীর্ঘদিন এর অভিজ্ঞতা তার, পাওয়ার টিলারের উপরে কাজ করছেন দীর্ঘ বিশটি বছর। পাওয়ার টিলার কিভাবে একটি পাওয়ার টিলারকে সম্পূর্ণ খুলে ফেলতে হয় এবং কিভাবে আবার নতুন করে ফিটিং করতে হয়, আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আমির হোসেন দীর্ঘদিন এই একই কাজ করে আসছেন। ডিজেল চালিত যত ইঞ্জিল আছে, ইঞ্জিল ইঞ্জিলগুলোকে আমরা ঠিক করে থাকি। বড় বড় জাহাজের ইঞ্জিল বলেন অথবা লঞ্চের ইঞ্জিল অথবা ট্রলারের ইঞ্জিলগুলো অথবা পাওয়ার টিলার অথবা বাসের ইঞ্জিল, আমরা এগুলো ঠিক করে থাকি। ইঞ্জিল মূলত একই ক্যাটাগরির হয়, কিন্তু এর ঢাইসটা, এর ঢাইস ক্যাটাগরিটা ভিন্ন হয়। বাসের ইঞ্জিলের সাথে পাওয়ার টিলারের ইঞ্জিল কোনোভাবেই অ্যাডজাস্ট হবে না। ডিজেল বাস, বাসটি আপনার ডিজেলে চলবে, পাওয়ার টিলারটি ডিজেল চলবে, কিন্তু ইঞ্জিলের যে ক্যাটাগরি, ইঞ্জিলের যে কাঠামো সম্পূর্ণ ভিন্ন। তাই প্রতিটি বিষয়ে অভিজ্ঞতা থাকা খুবই দরকার।
আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আমির হোসেন বাসের ইঞ্জিন সহ সকল ধরনের ডিজেল ইঞ্জিন সার্ভিস করে থাকেন।